তুফান সিনেমায় শাকিবের সঙ্গে যোগ দিয়েছেন মিশা সওদাগর। ৪ এপ্রিল একটি ছবি পোস্ট করে মিশা তথ্যটি নিশ্চিত করছেন। জিমে একসঙ্গে শাকিব ও মিশাকে পাওয়া গেছে এক ফ্রেমে। ছবিটির ক্যাপশনে মিশা লিখছেন, সবাই স্বপ্ন দেখে, পৃথিবীতে অল্প কিছু সংখ্যক লোক আছে স্বপ্ন দেখায়, তাদেরকে বলা হয় স্বপ্নযোদ্ধা। তুমি তাদের একজন শাকিব খান। শুধু মিশা সওদাগরের সঙ্গে নয়, শাকিবকে পাওয়া গেছে কলকাতার অভিনেত্রী ঋতুপর্ণার সঙ্গেও দেখা গেছে শাকিবকে। ঋতুপর্ণা তার ফেসবুকে ছবি পোস্ট করে বিষয়টি নিশ্চিত করছেন। ঋতুপর্ণা সেই পোস্টে লিখছেন, বাংলাদেশ থেকে আসা আমার এক সুপারস্টার বন্ধু শাকিব খানের সঙ্গে দেখা হওয়াটা খুবই আনন্দদায়ক ছিল। তিনি কলকাতায় একটি ছবির শুটিং করতেছেন। তুফান সিনেমায় একের পর এক চমক দিতেছেন রায়হান রাফি। বাংলাদেশের যত নামি দামি অভিনেতা আছে সবাইকে একসঙ্গে দেখা যাবে তুফান সিনেমায়। এক কথায় বলতে পারেন ফুল প্যাকেজ পাওয়া যাবে তুফান সিনেমায় সিনেমা হলে।